কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের হাত ধরে উদ্বোধন হলো একদিবসীয় মেগা রক্তদান শিবিরের। উত্তর ত্রিপুরা জেলার কালাছড়া ব্লকের উদ্যোগে রাগনা মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই মেগা রক্তদান শিবির। মঙ্গলবার এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ব্লক চেয়ারম্যান টিঙ্কু শর্মা। এছাড়াও ব্লক আধিকারিক অমিত চন্দ ও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে ব্লক আধিকারিক চন্দ জানান, ব্লক এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় শতাধিক রক্তদাতা এই শিবিরে রক্তদান করবেন। তাছাড়া এই রক্তদানের ফলে যেমন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, তেমনি রাজ্যের রক্তের সংকটও মিটবে। তাছাড়া এই রক্তদান শিবির যুব সমাজকে এগিয়ে আসতে প্রেরণা যোগাবে। অপরদিকে এদিনের এই রক্তদানে মহিলাদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য।
মূলত আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের মাননীয় অধ্যক্ষ স্যার ডিস্ট্রিক্ট লেভেলে একটা সব দপ্তরকে নিয়ে উনি একটা মিটিং করেন এবং আমাদের ধর্মনগর ব্লাড ব্যাংক তথা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্ত স্বল্পতার দিকে লক্ষ্য রেখে উনি আমাদের সকল দপ্তরের আধিকারিকদের নিয়ে উনি একটা গুরুত্বপূর্ণ মিটিং এ মিলিত হন ডিএম অফিসে। ওই মিটিং থেকে উনি আমাদের সব দপ্তরের কাছে আহ্বান রাখেন যে আমরা যেন নিজ নিজ দপ্তরের উদ্যোগে আমরা যেন ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং ওনার স্পিকার স্যারের আদেশ অনুসারেই আমরা আজকে কালাছড়া আরডি ব্লক ভিত্তিক আমাদের রক্তদান শিবিরটা আজ আমরা করলাম রাগনা।